ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও শ্যামপুর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী হাবিবুর রহমান হাবু এর উদ্যোগে তীব্র দাবদাহে তৃষ্ণা মেটানোর জন্য কর্মজীবী ও পথচারীদের মাঝে বিনামূল্যে শরবত বিতরণ করা হয়। এ বিষয়ে তার বড় ছেলের কাছে জানতে চাইলে তিনি বলেন, সকল দুর্যোগে জনগণের পাশে রয়েছে আমাদের পরিবার এবং জনগণের পাশে থেকে সকল দুর্যোগে কাজ করে যেতে চান।
এই বিতরণ অনুষ্ঠান কতদিন চলবে?
এই বিতরণ হচ্ছেন যতদিন গরম পড়বে ততদিন, মানে বৃষ্টি না আসা পর্যন্ত।
এই উদ্যোগটা নিলেন আহ, কেন মনে হলো যে আসলে মানুষদেরকে
টাকা নিয়েছিলাম মানুষের তীব্র গরমে তৃষ্ণা মেটানোর জন্য এবং মানুষের মানে প্রশান্তি দেওয়ার জন্য।
আসলে কি এটা লোক দেখানোর জন্য না এমনি মানুষের পাশে দাঁড়ানো?
এটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যাতে আমাদের দেখা দেখি আরও দশজন সহায়তার হাত বাড়িয়ে দেয়।
আজকে যে শরবত বিতরণ করছেন এটা কার উদ্যোগে এবং কার?
আমরা একান্ন নম্বর ওয়ার্ড কাউন্সিলর কাজী হাবিবুর রহমান হাবু কাকার উদ্যোগে এবং তার সুযোগ্য সন্তান ব্যারিস্টার অভি ভাইয়ের উদ্যোগে আজকের শরবতের অনুষ্ঠানে বিতরণ করা হচ্ছে। এখন এটা দেখা দেখি যাতে আরও মানুষের পাশে মানুষ দাঁড়াতে পারে এবং আমাদের দেখা দেখি যাতে আরও মানুষের জনগণকে খাওয়াইতে পারে, এই জন্য আমরা উদ্যোগ নিচ্ছি।
প্রতিদিন খবর, একটি জাতীয় দৈনিক।